হ্যালো, নমস্কার সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে হলো রোববার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই রাত্রি নটা। তো এখন আমি এসেছি রাত্রিরের খাবার বানাতে। এত রাত্রি করে কেন খাবার বানাচ্ছি? সকালবেলা যে খাবারটা আমরা বানাই সেটা রাত্রেবেলা তোমাদের দাদাভাই খায় না, খেতে চায় না, ইভেন আমি নিজেই খেতে পারি না। তো আর রাতে এমনিতে আমরা রুটিই খাই। তার থেকেও বড় কথা সকালবেলা আমাদের আজকে ভেজ হয়েছিল, স্পেশাল কোনো কারণ নেই, বাট এমনি নর্মালি ভেজ হয়েছিল। তোমাদের দাদাভাই একটুখানি তিতার ডাল খেতে ইচ্ছে করছিলো, এইটুকুনির জন্যই আর কি। তো এখন যেহেতু আজকে রোববার, তো মাংস তো হতেই হবে। তো মাটনের এখন যা দাম সোনার বরাবর, তো মাটন নয় চিকেনই করছি, চিকেন নিয়ে এসেছে। তো এই চিকেনের রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেটা জাস্ট আমি পরশু দিনকে তৈরি হয়েছে, সেটাই দেখাবো, চলো।
তো এই দেখো, এখানে ছিল আগে আমার রান্নাঘর। এই জায়গাটা আমি পরে কি ইউজ করবো সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো, এই জানলার এই জায়গাটা আগে আমার ডাইনিং টেবিল ছিল, তো এখানে আমি রান্নার সেট আপটা করেছি। আর এখানে মোটামুটি যা আমার স্পাইসেস র্যাক ফ্যাক রয়েছে সেগুলো লাগিয়েছি। আর এই যে স্ল্যাবটা যেই জায়গাটার মধ্যে রয়েছে, এইটা কিন্তু তোমার দাদা ভাই আর আমি নিজে তৈরি করেছি। মিস্ত্রি ডেটের ওপর ডেট দিয়ে গেছে, কোনো লাভ হয়নি, আসে আর না। লাস্টে রেগে মেগে তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে একটু একটু করে মানে হয়ে গেছে আর কি, মানে কাজ চালানোর মতন হয়ে গেছে। সেটা কোনো ব্যাপার না, পরে দেখা যাবে ঠিক ভুল কিছু। তো প্রথমেই বললাম যে রাত্রিরে আজকে ডিনারে হবে হচ্ছে গিয়ে চিকেন। তো চিকেন বলো মাটন বলো, বাঙালির আলু হলো মাস্ট, যে কোনো তরকারিতে আলু তো দিতেই হবে। তো আলুটা আগে কেটে নিচ্ছি। আলুটা মাস্ট কেন বললাম, আমরা উচ্ছে আর আলু একসঙ্গে ভেজে নিতে পারি। আমাদের ঘরে কিছু না থাকলেও আমরা আলু সিদ্ধ ডাল ভাত খেয়ে নিতে পারি, আলু ভাজা ডাল ভাত খেয়ে নিতে পারি, আর ভেন্ডি আলু ভাজতে পারি, তরকারি পাঁচমিশালি করলে সেটা তো আলু মাস্ট। কোনো কিছু নেই লুচির সঙ্গে ভালো লাগছে না, আলু দম মাস্ট। তো আলু আমাদের বাঙালিদের কাছে ইমোশন, ইভেন আমরা বিরিয়ানিতেও আলু খাই, কলকাতা স্পেশাল বিরিয়ানিতে আলু। তো পেঁয়াজ টেয়াজ কেটে নিচ্ছি, এখানে পাশেই কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে এখন দিয়ে দিচ্ছি তেল, তেলটা গরম হোক, তেলটা গরম হলে পরে দিয়ে দেবো গোটা গরম মশলা। কোনো আলাদা কোনো রেসিপি এটা নয়, নর্মাল আমরা যেরকম চিকেন রান্না করি। হ্যাঁ, এবার প্রত্যেকের রেসিপিটা আলাদা আলাদা হয়, তো আমি আমার মতন করে করছি। তো তেলটা গরম হয়েছে, সরি আমি আগেই বললাম যে গরম মশলা দিয়েছি, আগে আমি আলুটাকে ভালো করে ভেজে তুলে নেবো। আর আলু ভাজার সময় কিন্তু আমি হালকা নুন দিয়েছি, হলুদ আমি দিই না। তো আলুটা ভাজা হতে থাকুক, পেঁয়াজ তো অলরেডি কাটা হয়ে গিয়েছে। আর টমেটোটা কেটে নিচ্ছি, দেবো চিকেনের টমেটো। অনেকে দই দিয়ে করে, আমার কাছে দই ছিল না অ্যাভেলেবেল আজকে, because আমাদের দোকান আজকে দই সকালবেলাতেই শেষ হয়ে গেছে। দইয়ের প্যাকেট তো আমরা দোকানেই বিক্রি করি, তো ওই জন্য আর কি শেষ হয়ে গেছে, ওই জন্য নেওয়া হয়নি। তো টমেটো দিয়েই কাজ চালিয়ে নেবো, কোনো ব্যাপার না, স্বাদে খুব একটা ফারাক হয় না, যেটা দেবে সেটার মতনই সেটা স্বাদ হয় আর কি। তো টমেটো কাটা ডান। তো এবারে ওইখানে আমার আলুটা ভাজা হতে হতে আমি রাত্রেবেলা যে স্যালাড খাবো সেই স্যালাডের জন্য প্রিপারেশনটা করে নিচ্ছি। কিচ্ছু না, স্যালাডে থাকছে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শসা, ব্যাস এইটুকখানি। শসাটাও অনেক দিন ধরে রয়েছে, পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তো ভাবলাম চলো স্যালাডে ইউজ করে নিই। আর দেখবে না রুটির সাথে বলো বা চিকেন জাতীয় বা মাটন জাতীয় যে কোনো খাবারের সাথে না স্যালাডটা খুব ভালো লাগে খেতে, আমাদের তো ভালো লাগে, তো সেই হিসেবেই কিন্তু করে নিচ্ছি আর কি। তো এখানে লেবু টেবু কিচ্ছু দিয়ে রাখবো না, এমনি নর্মাল রেখে দেবো। আর তোমার দাদাভাই লেবুটা খুব একটা পছন্দ করে না, কাঁচা পেঁয়াজ হলেই হয়ে যায়, কিন্তু যেহেতু শসা ছিল ওই জন্য স্যালাডে শসাও আমি কেটে দিয়েছি। আর এইখানে রান্নার জায়গাটা করার একটা কারণ হলো হচ্ছে গিয়ে আমার রান্নার জায়গাটা অনেক ছোট, আমি দু তিনবার পুড়তে পুড়তে বেঁচেছি সেখানে, ভিডিও করাও অসম্ভব হয়ে গিয়েছিল, সেখানে হয় না, করে উঠতে পারি না ভিডিও সেখানে। তো ওই জন্যই রান্নার জায়গাটা এখানে সেপারেট করা হয়েছে। হ্যাঁ একটু অসুবিধা হচ্ছে, এখন অবধি অনেক কাজ বাকি আছে, যেরকম একটা সিঙ্ক লাগাতে হবে, সেই সিঙ্কটা লাগানো হয়নি। আর এখানে দেখো কথা বলতে বলতে দিয়ে দিলাম কিন্তু কড়াইতে একটু গরম মশলা আর পেঁয়াজ, আর দিয়ে দিয়েছিলাম একটা তেজপাতা। তো পেঁয়াজটা ভাজা হতে হতে চলো একটা মশলা আগে রেডি করে নিই। দিয়ে দিলাম হলুদ, আর এখানে আমার মনে পড়লো যে আদা রসুনের পেস্ট দিতে হবে, যেহেতু ঘরে রান্না করি না, কি আছে না আছে কিছুই জানি না কোথায় রয়েছে, তো সেই জন্য আর কি আদা রসুনের পেস্ট কিনে এনেছি। আমার মিক্সিটাও খারাপ হয়ে গিয়েছে, কটটা ওটার খারাপ হয়ে গিয়েছে, সেটা ঠিক করতে দিয়ে এসেছি দোকানে। তো এখানে নর্মাল বেসিক মশলা নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, এই সমস্ত জিনিসই। আর এখানে পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে, যেই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে দিয়ে দিচ্ছি এখানে টমেটো। টমেটোটা ভাজা হতে থাকুক। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন মশলা। এখানে আমি চিকেন মশলা দিচ্ছি, ওই যে বললাম যে যেহেতু মিক্সিটা খারাপ আছে বেটে মশলা ইউজ করতে পারছি না, তার জন্য গুঁড়ো মশলাই কিন্তু আমি এখানে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো মশলাটা ভাজা হতে হতে তোমাদেরকে বলি আরেকটা ঘটনা, একবার ছাড়া দু তিনবার আমি পুড়তে পুড়তে বেঁচেছি, তো সেই জন্য রান্নার জায়গাটা এখানে মানে শিফট করা হয়েছে। আর এত গরম পড়েছে, মানে গলা শুকিয়ে যাচ্ছে, যতই জল খাচ্ছি না কেন কম হচ্ছে। আর আমি না ইদানিং গ্লাসে জল খাওয়াটা খুব প্রেফার করি। আর এইখানে রান্নার জায়গাটা হওয়াতে কি হয়েছে বলো তো, আমার মানে অসুবিধা হয় না, গরমটাও কম লাগে, ওখানে প্রচুর গরম লাগতো। মাংসটাকেও আমি আগে থাকতে ধুয়ে নিয়েছিলাম, আর এখানে মশলায় তেল ছেড়ে দিয়েছে, তখন দিয়ে দিলাম হচ্ছে মাংসটা। মাংসটা একটুখানি কষা হতে থাকুক, কষতে থাকুক, ততক্ষণে চলো নেক্সট কাজটা সেরে নিই।
নিয়ে নিচ্ছি এখানে আটা। আমি এখান থেকে নর্মাল একটা পাড়ার দোকান থেকে আটা কিনেছি, ওই জন্য ক্যারি ব্যাগে আটা এনেছি। তো এই যে প্রথমেই বললাম যে এই বাড়িতে এখন রান্না হয় না, মা থাকলে মায়ের বাড়িতে রান্না হয়। তো আটাটা আগে মেখে নেবো। আর এখানে মশলাটা কষানো অলমোস্ট ডান হয়ে গিয়েছে। তো দিয়ে দেবো ওতে জল। জলটা দিয়ে না আমি আটাটা আগে মেখে নেবো। রাত্রে করবো রুটি, ওই যে প্রথমে বললাম যে আমরা রুটি খাই রাত্রেবেলা। আর সকালবেলা রান্নার কথা বলবো তো সকালবেলা অ্যাকচুয়ালি কী হয় বলো তো, আমার মানে ঠিক ভালো লাগে না, তো ওই জন্য আর কি রাত্রিরের আলাদা রান্না করি, সকালবেলা আলাদা রান্না করি। আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো চিকেনের সঙ্গে, আর একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। গ্যাসটাকে আস্তে করে এটাকে এবার ধীরে ধীরে হতে থাকুক, ততক্ষণে চলো আটাটা মেখে নেওয়া যাক। আটাটা মেখে তারপর আবার রুটির দিকে এগাবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো আর কমেন্ট করে জানাতে পারো। কমেন্ট করতে গেলে বা লাইক করলে কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না। আর তোমাদের একটা লাইকে বা একটা সাবস্ক্রাইবে বা একটা কমেন্টে আমি খুব বেশি টাকা ইউটিউব থেকে ইনকাম করব না। অনেকেই আছে, আমি মানে দু তিন দিন ধরে লক্ষ্য করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করছে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো তোমরা এরকম ছেলে খেলা করো না। তোমাদের কাছে হয়তো কিছুই না, কিন্তু আমার কাছে এই চ্যানেলটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, খুবই দামি। আমার প্রতিটা আমি আমার সাবস্ক্রাইবদের সাবস্ক্রাইবারদেরকে আমি মনে করি যে আমার ফ্যামিলি। তো প্লিজ তোমরা এরকম করো না, সাথে থাকো। আশা করছি আমি কোনো রকম কোনো উল্টোপাল্টা কোনো ভিডিও দিই না, আমার কন্টেন্ট খুব ক্লিয়ার থাকে, যা আমি যেরকম সেরকমই আমি ইসে করি। তো এইখানে দেখো প্রথমেই যে রুটিটা করলাম, রুটিটা একদম বাচ্চা রুটি হয়েছে। এই রুটিটা আমার কাকের রুটি, সকালবেলা আমি কাককে দিই। আর এখানে আমি গ্যাসেই রুটি সেঁকে নিচ্ছি। তোমরা চাইলে তোমরা তোমাদের মতন চাটুতেও রুটি সেঁকতেই পারো, এটা তো আলাদা করে কিছু বলার নেই। তো এরকমভাবেই আমি রুটি করি। তো রুটিটা <laughs> আমার তো বেশ ভালোই হয়। তোমাদের দেখো আমার রুটি কিন্তু ভালোই ফোলে। তোমরা অনেকেই আছো যারা হয়তো আমার মতো রুটি করো, কে কে এরকম গ্যাসের রুটি ফোলাও একটুখানি আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যেটা বলছিলাম আর কি, আমার প্রতিটা সাবস্ক্রাইবারই কিন্তু আমার ফ্যামিলি মেম্বার। তো ব্যাস, ফ্যামিলি মেম্বার নিয়ে আমি খুশি আছি। আমার ছোট্ট চ্যানেল, আমি খুব একটা বড় মানুষ নই, বড় মাপের মানুষ নই, আর খুব বড় সেলিব্রিটিও নই। তো ব্যাস আমার রুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে আমি চেখে দেখলাম একটুখানি নুন মিষ্টি মশলা সমস্ত কিছু ঠিক আছে কি না, তো ঠিক আছে। তো চিকেনটা চলো বেড়ে নিই, বেড়ে নিয়ে এটাকে এবার মাজার সিঙ্কে দিতে হবে, কিছু করার নেই। আমার সিঙ্ক এখন দূরে, সেটাতে অ্যাডজাস্ট করছি আর কি। তো তোমরা কারা কারা রোববারে কী কী খেলে আমাকে কমেন্ট করে জানিও তো। আর যদি তোমরা আমার কোনো রেসিপি ট্রাই করো অবশ্যই কিন্তু আমার সাথে সেটা শেয়ার করতে ভুলো না, ফটো শেয়ার করতে পারো। আর এইখানে সামনে রান্নাঘর, তো ডেলিটা ডেলি পরিষ্কার করতে হবে, এমনিতেও গ্যাসটা সেগুলো ডেলি পরিষ্কার করাটাই ভালো। তো আমি এবারে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে।
গ্যাস ট্যাস পরিষ্কার করে ভালো করে ধুয়ে মুছে নেবো, এটাই যা আর কি। তো প্রথমে আমি আগে শুকনো, যেহেতু আটার গুঁড়ো পড়ে আর কি, তো শুকনো আগে গ্যাসগুলোকে ঝেড়ে ঝুড়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে গ্যাস জানলা টানলা সমস্ত কিছু ভালো করে মুছে নেবো। জানো তো কী বলো তো, আমরা হয়তো অনেকেই ভাববে যে আমি অনেক রকমের কাজ করি, ওই জন্য সময় পাই না, টাইমে ভিডিও দিয়ে উঠতে পারি না। কিন্তু আসলে কি বলো তো, আমার একটা নিজস্ব ব্যক্তিগত এটা আমার মনোভাব যে কারোর সাথে গল্প করে বা সময় নষ্ট করার কোনো মানে হয় না, সেই সময়টা কাজে লাগানো ভালো। তো আমার দোকান নিয়ে বা আমার মেহেন্দি পরানো বা আমার কোনো রকম কোনো কাজ নিয়ে, আমি এই কাজগুলো নিয়েই থাকতে আমি ভালোবাসি বরাবরই। আমি খুব একটা আড্ডা মারতে ভালোবাসি না, আমার ভালো লাগে না, কারণ আমি একটা কথা বলবো, সে আর একটা কথা বলবো, এই নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হবে, ওই জন্য। তো এখানে গ্যাস ট্যাস পরিষ্কার করে চলে এসেছি বাসনগুলো মেজে নিতে। বাসনগুলো আগে মেজে নিই, তারপরে তো পরের কাজ পরে। অল্প অল্প করে বাসন জমতে থাকে আর অল্প অল্প করে মাজতে থাকলে পরে কাজটা অনেকটাই কমে যায়। আর হাতে হাতে কাজ করে নিলে না সত্যি কাজের ভাগটা অনেকটাই কমে যায়। আর তোমরা কারা কারা আমার মতন এরকম হাতে হাতে কাজ করতে থাকো একটুখানি কমেন্ট করে জানাতে পারো আমাকে। তো আমার তো এরকমভাবেই দিন যাচ্ছে, খুবই ব্যস্ততার মধ্যে, আজ এইটা কাল ওইটা এই নিয়ে।
তো এখানে আমার বাসন টাসন মাজা কমপ্লিট, ধুয়ে ধায়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে নিজের কাজ নিজেকেই করতে হবে। তো এখানে দেখো বাসন মাজা কমপ্লিট, রান্নার জায়গা পরিষ্কার হয়ে গিয়েছে। এবারে চলো একটুখানি গা হাত পা ধুয়ে নিই, যা গরম পড়েছে, ও কোনো কথা হবে না গরম নিয়ে। তো ব্যাস একটা সুন্দর শাওয়ার নিয়ে বেরিয়ে এলাম, অনেকটা ফ্রেশ লাগছে, গরম অনেকটা কম লাগছে, কিন্তু খুব একটা লাভ হয় না। ওই মানে কি বলবো, লাভ হওয়া না হওয়া সমান, কারণ একটু পরেই ঘেমে স্নান হয়ে যাবো যেইকে সেই অবস্থা। তো ব্যাস আর কি। আর আমার আয়নাটা না কোনোভাবেই পরিষ্কার থাকছে না, কেন বুঝতে পারছি না। তো চলো যাওয়া যাক দোকানে, দোকান থেকে ফিরে এসে আবার তোমাদের সাথে দেখা করছি। চলো যাই দোকানে, বাই বাই। চলে এসেছি দোকান থেকে বাড়িতে। আমি আগে এসেছি, তোমাদের দাদাভাই পরে আসছে। তো ততক্ষণে আগে চলো তোমাদের দাদাভাইয়ের খাবারটা রেডি করে দিই, কারণ অনেক রাত্রির হয়ে গিয়েছে। তো মেনুতে কি আছে সেটা তো তোমরা জানো, তাছাড়াও সুন্দর করে আরেকবার থালাটা সাজিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। রয়েছে চিকেন, চিকেনের লেগ পিসটা অবশ্যই তোমাদের দাদাভাই খাবে। আমি এমনিতে তো চিকেন মাটন খাই না, সেটা তো তোমরা খুব ভালো করে জানো। রয়েছে রুটি, যেটাও শেয়ার করেছি তোমাদের সাথে, বানিয়েছি, স্যালাড। আর এই জায়গাটা কেন ফাঁকা? এই জায়গাটা ফাঁকা কারণ কালকের কিছুটা সিমাই ছিল ফ্রিজে। তো ব্যাস থালি কমপ্লিট করে নিয়েছি। তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Bye bye.